নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ শোনাব কবি অলোকরঞ্জন দাশগুপ্তের কবিতা বুধুয়ার পাখি। জানো এটা কার বাড়ি? শহুরে বাবুরা ছিল কাল, ভীষণ শ্যাওলা এসে আজ তার জানালা দেওয়াল ঢেকে গেছে, যেন ওর ভয়ানক বেড়ে গেছে দেনা, তাই কোনো পাখিও বসে না। এর চেয়ে আমাদের কুঁড়ে ঘর ঢের ভালো, ঢের। দলে দলে নীল পাখি নিকোনো নরম উঠোনের ধান খায়, ধান খেয়ে যাবে। বুধুয়া অবাক হয়ে ভাবে, এবার রিখিয়া ছেড়ে বাবুডির মাঠে বুধুয়া অবাক হয়ে হাঁটে। দেহাতি পথের নাম ভুলে হঠাৎ পাহাড়ে উঠে পাহাড়ের মতো মুখ তুলে ভাবে, ওটা কার বাড়ি? কার অত নীল? আমার ঘরের চেয়ে আরো ভালো, আরো নিকোনো উঠোন তার, পাখি বসা বিরাট পাঁচিল। ওখানে আমিও যাব, কে আমাকে নিয়ে যেতে পারো? এইভাবে প্রতিদিন বুধুয়ার ডাকে কানায় কানায় আলো পথের কলসে ভরা থাকে। ঝাঁকে ঝাঁকে পাখি আসে, কেউ তার দিদি, কেউ মাসি। রূপলি ডানায় যারা নিয়ে যায় বুধুয়ার হাসি।